আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয় বন্ধুরা, সমান তালে আমরা ঘরের সাথে সাথে বাইরের কাজকর্ম একার হাতে করতে ভীষণ পছন্দ করি। সমস্ত কিছু কাজ একার হাতে করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারব। আজকে সেই রকমই বেশ কিছু ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে পরে আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কোলবালিশ। আমরা প্রত্যেকেই কোলবালিশ তো ব্যবহার করে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে কোলবালিশের মাথার দিকের অংশটায় না এরকম দড়ি ভরা থাকে, যার জন্য আমরা কোলবালিশের মধ্যে ওয়ার ভরার পর মুখের কাছটা টাইট করে আটকে রাখতে পারি আর বালিশটা খুব সুন্দর মতো থাকে। কিন্তু বন্ধুরা, এরকম কি কখনো হয়েছে দড়িটা ধরো কোনোভাবে খুলে গেছে বা হারিয়ে গেছে? এবার ধরো এই বালিশের সামনের দিকের অংশটা কোনোভাবেই আমরা ঠিকঠাক রাখতে পারছি না, বারবার ভেতরের বালিশটা বেরিয়ে যাচ্ছে ওয়ার থেকে, এরকম তো হবেই, তাই না? তাই হাতের কাছে কোনো রকম যদি দড়ি না থাকে তাহলে একটা মাত্র রাবার ব্যান্ড দিয়ে সুন্দর মতো কোলবালিশ কিন্তু অর্গানাইজ করে রাখা যায়। কীভাবে? দেখো বন্ধুরা, এই দড়ি যতক্ষণ না খুঁজে পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা এইভাবে কাজ চালিয়ে নিতে পারব। মুখের কাজটা এরকম ছোট্ট ছোট্ট কুচি করে দিয়ে নাও, আর সমস্ত মুখটাকে এক জায়গায় ধরে নাও এভাবে কুচি দিয়ে, আর কুচি দেওয়া মুখটাকে এরকম ভাবে কিন্তু একটা সুন্দর রাবার ব্যান্ডের সাহায্যে আটকে নাও। এইভাবে যদি তোমরা আটকে নিতে পারো তাহলে কোনো রকম দড়ির সাহায্য ছাড়াই কোলবালিশকে সুন্দর মতো আমরা অর্গানাইজ করে রাখতে পারব। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু এমার্জেন্সি পারপাস, আমরা কাজ চালিয়ে নিতে পারব, কোনোভাবেই কিন্তু পার্মানেন্ট না। দেখো বন্ধুরা, কেউ বলে না দিলে বুঝতেই পারবে না যে সামনের দিকে ওরকম একটা রাবার ব্যান্ড আটকে রেখেছি, যেটা কিনা আমরা ভাবতেও পারি না যে রাবার ব্যান্ড দিয়ে বালিশের ওয়ার আটকাবো। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে আমরা কাজটা চালিয়ে নিতে পারব। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। শীতকাল মানেই কিন্তু নানান রকম ভারী ভারী জামা কাপড়, সোয়েটার, ব্ল্যাঙ্কেট, তারপরে ধরো তোমাদের জ্যাকেট, এই ধরনের মোটা যে সোয়েটার বা জামা কাপড়গুলো হয় সেগুলো ছোট্ট করে ভাঁজ করে রাখাও কিন্তু ভীষণ চাপ মহিলাদের কাছে। কেননা এগুলো উলের বা ভারী ভারী মোটা সুতোর হওয়ার কিন্তু অনেকটা জায়গা নিয়ে থাকে, আর ভাঁজগুলোও না এদিক থেকে ওদিক জামা কাপড়গুলো সরালে খুলে যায়, আর বারবার আমাদের ভাঁজ করে রাখতে হয়। সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখার জন্য যে কোনো ধরনের সোয়েটার বা জ্যাকেটকে ঠিক এইরকম ভাবে ভাঁজ করবে, তাতে জায়গাটা কম লাগবে। এইভাবে তোমরা আলমারিতেও রাখতে পারো, স্পেস অল্প থাকলেও কিন্তু সুন্দর মতো অর্গানাইজ করে রাখতে পারবে শীতের সমস্ত জামাকাপড়কে। তার জন্য কি করবে, প্রথমে হাতগুলোকে সোয়েটারের ভিতর দিয়ে নাও, এবার রোল মতো করে ছোট্ট ছোট্ট ভাঁজ করে নাও। এবার ভাঁজটাকে ঠিক যেরকম ভাবে দেখানো হচ্ছে সেই রকম ভাবে মাঝ বরাবর তোমরা আবারও হাফ করে ভাঁজ করে নাও। ভাঁজ করে নেওয়ার পর এই উপরের দিকের যে ফোল্ডিংটা রয়েছে এই ফোল্ডিংটাকে এইরকম ভাবে একটা কাভার মতো পরিয়ে দাও। এমন ভাবেই কাভার মতো পরাবে যাতে কোনো রকম ভাবে না সোয়েটারটা খুলে আসে। আর এইভাবে যদি তোমরা সোয়েটারটাকে ভাঁজ করতে পারো তাহলে দেখবে বন্ধুরা কোনো রকম ভাবেই সোয়েটারটা কিন্তু মুভমেন্ট করলে বা জায়গা অদল বদল করলে কোনো রকমভাবে কিন্তু এর ভাঁজটা খুলে যাবে না। আর এতটা ছোট ভাঁজ করা হবে না যে তোমরা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবে বা তোমরা আলমারিতে রাখলেও খুব ছোট্টর মধ্যে কিন্তু ভাঁজটা হয়ে যাবে। তো আশা করছি এইরকমভাবে তোমরা শীতের জামাকাপড় ভাঁজ করে রাখবে, কাজটা অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি থোর। আমরা কিন্তু এখানে থোরই বলি। তোমাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের জায়গায় এই জিনিসটাকে কি বলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। থোর বা ভাড়ালি যখন আমরা দোকানে কিনি, খেয়াল করে দেখবে প্রত্যেকের কিন্তু এই স্বভাবটা আছে যে একটুখানি নখ দিয়ে এভাবে ডেবে দেখা যে জিনিসটা মানে কচি না জিনিসটা একটু বুড়ো টাইপের। এই জিনিসটা কিন্তু আমরা প্রত্যেকেই করি। বিশেষ করে এরকম থোর বা নরম কোনো সবজি বা লাউ, এগুলোতে কিন্তু এই জিনিসটা খুব নখ ডাবিয়ে দেখার একটা বাজে স্বভাব থাকে। আর এইরকমভাবে নখ ডাবিয়ে দেখলে নখের মধ্যে থাকা ময়লাও কিন্তু খাবারের মধ্যে ঢুকে যায়। আর এই ধরনের থোর বা লাউ আমরা কিন্তু ঠিকঠাক মতো যদি না ধুয়ে খাই, সেক্ষেত্রে আমাদের পেটে যে কোনো রকমের ইনফেকশন কিন্তু হতে পারে ওই নখ ডাবিয়ে দেখার কারণে। তাই এই থোর যদি বা লাউ আমরা যদি এরকমভাবে বাজার থেকে কিনে নিয়ে আসি তাহলে কি করব? প্রথমে তো বাইরের দিকে শক্ত খোলাগুলোকে থোড়ের ছাড়িয়ে নিতে হয়। ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এটাকে আমরা কি করব? এখানে নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। আর এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল। ভালো করে জলটাকে গরম করে নেব। একেবারে ঈষদুষ্ণ না, আবার একেবারে ফুটন্ত গরম জলও না, মিডিয়াম একটু ভালো করে গরম করে নিলাম জলটা। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণ জলের মধ্যে ভালো করে টুকরো করে কেটে রাখা থোরগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। হাতে সময় বেশি থাকলে বেশি সময়ও কিন্তু এভাবে ভিজিয়ে রাখতে পারো। তাতে কি হবে, এর মধ্যে যে নোংরাগুলো ছিল সেই নোংরাটাও বেরিয়ে যাবে, সাথে অনেকের যে বাজে স্বভাব থাকে নখ ডাবিয়ে দেখা, তার ফলে যদি কোনো রকম নোংরা লেগেও থাকে খাবারে সেটাও কিন্তু একেবারে ভালো করে পরিষ্কার হবে। তাই এই ধরনের নখ ডাবিয়ে যে সমস্ত সবজিগুলো আমরা নিজেরাও বাজারে গেলে এরকমভাবে কিনি, সেই সমস্ত সবজিগুলো রান্না করার আগে বা কাটার আগে অবশ্যই এই কাজটা কিন্তু করে নিতে হবে, মাথায় রাখতে হবে এই কাজটা করার জন্য। টিপসটা ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে সচেতন হয়। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, রান্না করার সময় অনেক সময় খেয়াল করে দেখবে বার্নারের নিচ থেকে না আগুন লিক করে। আমরা ভেবে উঠতে পারি না যে কেন এরকম হচ্ছে। অনেকদিন গ্যাস সার্ভিস না করলেও কিন্তু এরকম হয়। আবার গ্যাস শেষ হয়ে যাওয়ার সময়ও কিন্তু এরকমভাবে নিচ থেকে আগুন লিক করে। আবার অনেক সময় বার্নারের আর গ্যাসের ওই জায়গাটার মধ্যেখানে ছিদ্র বা যদি কোনো রকমভাবে গ্যাপ থেকে থাকে তাহলেও কিন্তু এখানে আগুনটা লিক করে। তো এরকম আগুন লিক করলে যেরকম গ্যাস খরচা বেশি হবে, সাথে কিন্তু একটা ভয়েরও ব্যাপার থাকে। আমরা তখন কি করি, তড়িঘড়ি কোনো একটা লোক ডেকে এনে এটাকে রিপেয়ার করার চেষ্টা করি। কিছু করার দরকার নেই বন্ধুরা, নিয়ে নেবে সাবান, গায়ে মাখার ঘরে থাকা যে কোনো একটু সাবান নিয়ে বার্নারটাকে তুলে নিয়ে এই গ্যাপটার মধ্যে ভালো করে তোমরা একটু সাবানটাকে রাব করে দেবে। তাতে কি হবে, সাবানের মধ্যে যে আঠালো ভাবটা সেটা কিন্তু এই জায়গায় বসে গিয়ে একটা আঠার মতো তৈরি হবে। আর যেই আঠার মতো তৈরি হওয়ার কারণে কোনো রকম গ্যাপ থাকলে সেটা কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে। তাই বাইরে থেকে লোক ডেকে এনে এটাকে রিপেয়ার করার কোনো রকম দরকার নেই। বার্নারের মধ্যে আর এই গ্যাপটার মধ্যে এরকমভাবে একটুখানি গায়ে মাখার সাবান রাব করে দাও। তারপর তোমাদেরকে আগুনটা জ্বালিয়ে দেখাচ্ছি বন্ধুরা। কোনো রকম যদি এখান থেকে লিক করতো সেটা কিন্তু সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, সাথে আগুনের ফ্লোও বাড়বে। টিপসটা আশা করছি সকলের কাজে দেবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ডিটারজেন্ট। ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট নিয়ে নেবে। আর এই জিনিসটা কিন্তু আমি একবার ব্যবহারের মতোই তৈরি করছি, তাই পরিমাণটা কিন্তু সেই রকমই দিচ্ছি। তোমরা বেশি বা কম বানাতে চাইলে সমস্ত কিছু পরিমাণ কমিয়ে বাড়িয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ১ থেকে ২ ফোঁটা ডেটল। ডেটল না থাকলে তোমরা একটু স্যাভলন দেবে। আর দিয়ে দেবো একটুখানি শ্যাম্পু। আর শ্যাম্পুটা এমনভাবেই দিতে হবে যেন এটাকে মাখার সময় একেবারে একটা টাইট do মতো তৈরি হয়, খুব বেশি লিকুইড যেন না তৈরি হয়ে যায়। এখানে দেখো ৩টে জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো ১ চিমটে পরিমাণ খাবার সোডা। এবার তোমরা ভাবছো তো এটাকে কি তৈরি করছি? দেখো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি একটা জলের বোতলের ঢাকনা। আর এই ধরনের জলের বোতলের ঢাকনা অনেক সময় হয় আমরা বোতল ফেলে দিই, ঢাকনাগুলো কোনো কাজে লাগে না। বোতল ফেলে দিলেও ঢাকনাগুলোকে যত্ন করে রাখবে বন্ধুরা, দারুণভাবে কাজ দেবে। এবার এই যে নরম একটা ডো তৈরি করেছিলাম, এই ডোটাকে এই জলের বোতলের ঢাকনার মধ্যে এভাবে ভরে দিলাম। আর ভরে দেওয়ার পর কি করব, এখানে নিয়ে নিয়েছি একটা পলিথিন প্যাকেট। ঘরে থাকা যে কোনো ধরনের পলিথিন প্যাকেট নেবে। আর পলিথিন প্যাকেটটাকে এরকম ঢাকনার মাপ মতো করে একটু বড় রেখে এইভাবে ছোট্ট একটা কাট করে নেবে। এবার কি করব, এটাকে পুরোপুরি র‍্যাপ করে নেবো ওই পলিথিন প্যাকেটটা দিয়ে। এইভাবে ঢাকনাটাকে ভালো করে র‍্যাপ করে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে সুতো। এটাকে প্লাস্টিকটাকে ঢাকনার সাথে টাইট করে বাঁধার জন্য সুতো দিয়ে টাইট করে বাঁধতে হবে। তাই সুতোটাকে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ছোট্ট কোনো দড়ি বা উলের যে সুতো হয় সেই উল দিয়েও বেঁধে নিতে পারো। তবে খুব বেশি মোটা দড়ি বা অন্য কোনো ভারী কোনো কিছু নেবে না। হালকা এরকম সুতো দিয়েই টাইট করে বেঁধে নেবে। আর এবার প্লাস্টিকটাকে ছোট ছোট করে এভাবে আমি ছিদ্র করে দিচ্ছি। এবার তোমরা ভাবছো তো বন্ধুরা কি কাজে এটা ব্যবহার করব? দেখো বন্ধুরা, আমরা যারা বয়স্ক মানুষ আছে বাড়িতে বা ধরো বাচ্চারা অনেক সময় টয়লেট ব্যবহার করার পর ঠিকঠাক মতো না টয়লেটটাকে ক্লিন করতে পারে না। আর যার কারণেই কিন্তু টয়লেটে ভীষণ পরিমাণে দুর্গন্ধ হয়, কোমরটাও আস্তে আস্তে নোংরা হয়ে যায়। তো এই সমস্ত ঝামেলার জন্যই কিন্তু আমরা এই সলিউশনটা বানিয়ে রাখব কোমোডের ফ্ল্যাশ বক্সে। তাতে কি হবে, প্রত্যেকবার ফ্ল্যাশ করার সাথে সাথে টয়লেটটা অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে, দুর্গন্ধ চলে যাবে। আর সাথে কিন্তু হাত বা ব্রাশ লাগানো ছাড়া সুন্দর মতো টয়লেটটাকে আমরা এই একটা মাত্র বোতলের ঢাকনা দিয়ে পরিষ্কার করে নিতে পারব। তবে অবশ্যই যাদের একমাত্র এরকম কোমোডের সিস্টেম রয়েছে, ফ্ল্যাশ বক্স রয়েছে, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। যাদের বাংলা প্যান রয়েছে বা নর্মাল যে প্যানগুলো হয় সেইগুলো রয়েছে তাদের কিন্তু এই হবে না। এরকম যদি ফ্ল্যাশ বক্স না থাকে তাহলে কোনোভাবেই সম্ভব না। এবার এই ঢাকনাটাকে তোমরা কি করবে, এই ফ্ল্যাশ বক্সের মধ্যে দিয়ে দেবে। আর এই সুতোটাকে বাইরের দিকে এরকমভাবে খানিকটা বের করে রাখবে যাতে কোনো রকমভাবে না সুতোটা একদম জলের মধ্যে ভেতর দিকে পড়ে যায়। তো এইরকমভাবে যদি তোমরা করে নিতে পারো বন্ধুরা, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এত সুন্দর মতো টয়লেট পরিষ্কার হচ্ছে।
এবার দেখো ওটাকে ভরে দিয়ে এদিকে আমি ফ্ল্যাশ করছি। প্রত্যেকবার ফ্ল্যাশেই একটা ফেনাযুক্ত হয়ে টয়লেটটা তো পরিষ্কার হবে, সাথে হাত বা ব্রাশ লাগানো ছাড়া প্রত্যেক ফ্ল্যাশেই টয়লেটটা সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। আর বাচ্চারা বা বয়স্করা যদি টয়লেট ঠিকঠাক মতো পরিষ্কার না করতে পারে ব্যবহারের পর, তাহলে এই জিনিসটা কিন্তু দারুণভাবেই কাজে দেবে বন্ধুরা। আর দেখো বন্ধুরা, বাথরুমে কিন্তু দারুণ একটা ফ্রেশ সুগন্ধও থাকবে। তো এবার থেকে এই জিনিসটা কিন্তু তোমরা করতেই পারো। আর এই জিনিসটা করলে না বন্ধুরা এক সপ্তাহ কিন্তু নিশ্চিন্ত থাকবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।